Hello everyone, welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. আমি তোমাদের লুইস স্যার। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে EMRS এর দু হাজার পঁচিশের যে রিক্রুটমেন্ট বার হয়েছে সেটা নিয়ে, যেখানে সাত হাজার দুশো সাতষট্টি জনের রিক্রুট করা হবে, শূন্য পদ রয়েছে একলাভ্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে। এগুলো রেসিডেন্সিয়াল স্কুল সেন্ট্রাল এর দ্বারা পরিচালিত এবং এগুলো বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় আছে, যেখানে গিয়ে থেকে কাজ করতে হয়, স্কুলে থাকা এবং থেকে কাজ করা। তো এখানে বিভিন্ন রকম পোস্টে কিন্তু শূন্য পদ, বিভিন্ন পোস্টে শূন্য পদে নিয়োগ হতে চলেছে, যেখানে post graduation teacher, trained graduate teacher, nurse, hostel warden, accountant, lab attendant, librarian, বিভিন্ন পোস্টের কিন্তু এখানে রিক্রুট হতে চলেছে। তো প্রত্যেকটা পোস্ট নিয়ে আমি আলোচনা করব। এখানে মূলত আমি পাঁচটা পোস্টের নাম লিখে রেখেছি, আরো দুটো পোস্ট আমি বলে দিচ্ছি তোমাদের। এখানে আমরা প্রত্যেকটা পোস্ট, তার বয়স, তার যোগ্যতা, তার স্যালারি, তার এক্সাম প্যাটার্ন সবটা এখানে মূলত আলোচনা করব ডিটেলসে। তো যারা যারা আজকে প্রথম এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দাও, কারণ এই ধরনের চাকরি সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও এবং তথ্য আমরা এই চ্যানেলে শেয়ার করে থাকি। এবং এখানে বিভিন্ন বলা যেতে পারে সাবজেক্ট, বিভিন্ন পরীক্ষার জন্য ফ্রিতে আমরা ক্লাস নিয়ে থাকি। তো চলো শুরু করি আজকে E M R S Eklavya model residential school. এর স্যালারি ভালো, এর পোস্টিংগুলো ভালো এবং বলা যেতে পারে সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় এর স্কুল আছে, সেন্ট্রালাইজড এটা একটা চেইন অফ স্কুলস আর বলা যেতে পারে। চল শুরু করি। একলাভ্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে যে সাত হাজার দুশো সাতষট্টিটা নিয়োগ হচ্ছে, এর মধ্যে দেখো প্রথমে আমরা বলবো পোস্ট গ্রাজুয়েশন টিচার নিয়ে। পোস্ট গ্রাজুয়েট টিচার, যে পোস্ট গ্রাজুয়েশন করেছে, যার বিএড আছে এবং দুটোতেই ফিফটি পার্সেন্ট মার্কস আছে, সে হচ্ছে এই পোস্টটার জন্য যোগ্য। বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্ট আছে, ইংলিশ আছে, ফিজিক্স আছে, বিভিন্ন সাবজেক্ট, যার যা সাবজেক্ট তারা কিন্তু ডিটেল Syllabus তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে হাই পাঠাবে, হোয়াটসঅ্যাপে হাই পাঠাবে, আমি ডিটেল Syllabus তোমাদের দিয়ে দেবো। ওকে, গ্রুপে জয়েন হয়ে যাবে, জব সিকার্স বলে সেখানে পেয়ে যাবে। তো দেখো প্রথমে পিজিটিতে কতগুলো শূন্যপদ, এক হাজার চারশো ষাটটা শূন্যপদ। বয়স চল্লিশ হতে হবে, যদি এসটি এসসি হয় পঁয়তাল্লিশ, আর যদি ওবিসি হয় তেতাল্লিশ পর্যন্ত বয়সের ছাড়।
পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে নির্দিষ্ট সেই সাবজেক্টে, যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে, তার সঙ্গে বিএডে ফিফটি পার্সেন্ট মার্কস হয়ে গেল। স্যালারি কি সাতচল্লিশ হাজার থেকে এক লাখ একান্ন হাজার পর্যন্ত, স্যালারি সাতচল্লিশ থেকে এক লাখ একান্ন হাজার পর্যন্ত। চলে আসি টিজিটি, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, নির্দিষ্ট সাবজেক্টে গ্র্যাজুয়েট হতে হবে আর বিএডে ফিফটি পার্সেন্ট থাকতে হবে, গ্র্যাজুয়েশন এবং বিএড। বয়স কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বছরের বেশি হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। শূন্য পদ তিন হাজার নশো বাষট্টি, সব থেকে বেশি শূন্য পদ এখানে, তিন হাজার নশো বাষট্টি পদে নিয়োগ হবে। পঁয়ত্রিশ বছর, এখানেও এসসি এসটি পাঁচ, ওবিসি তিন, সবগুলোর সঙ্গে এটা ধরে নেব। গ্র্যাজুয়েশন বিএডে ফিফটি পার্সেন্ট মার্কস, স্যালারি হবে পঁয়তাল্লিশ থেকে এক লাখ বিয়াল্লিশ হাজারের মধ্যে। চলে যাই পরেরটা, নার্স। নার্স নেওয়া হয় রেসিডেন্সিয়াল স্কুল, বাচ্চাদের দেখাশোনার জন্য নার্সের প্রয়োজন, টিচার যারা আছে তাদেরও দেখাশোনার, মানে বলা যেতে পারে অসুস্থ হলে কোনো সমস্যা হলে নার্সের প্রয়োজন। তো এরা নার্সও নেওয়া হচ্ছে কত? পাঁচশো পঞ্চাশটা। বয়স পঁয়ত্রিশ হতে হবে, যে বয়সের ছাড় এসটি এসসি ওবিসি সেটা যোগ করে নিও। যোগ্যতা থাকতে হবে বিএসসি নার্সিং, বিএসসি নার্সিং হতে হবে অথবা বিএসসি করা থাকতে হবে, নর্মাল বিএসসি, তার সঙ্গে আলাদা করে নার্সিং করা থাকতে হবে, নার্সিং এর কোর্স করা থাকতে হবে। দুটোই হয়ে যাবে, হয় বিএসসি নার্সিং অথবা বিএসসি করে নার্সিং এর কোর্স করা, দুজনেই চান্স পাবে। স্যালারি হবে তিরিশ থেকে বিরানব্বই হাজারের মধ্যে। নেক্সট দেখো, হোস্টেলের ওয়ার্ডেন লাগবে। হোস্টেলের ওয়ার্ডেনের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই চলবে, এখানে মার্কসের ব্যাপার নেই, নার্সিংয়েও মার্কসের ব্যাপার নেই, এগুলোতে মার্কসের ব্যাপার নেই, শুধু পিজিটি টিজিটিতে আছে। হোস্টেলের ওয়ার্ডেন শূন্য পদ ছশো পঁয়ত্রিশটা, বয়স হতে হবে পঁয়ত্রিশের ভিতরে, যে ছাড় এসটি এসসি ওবিসির আছে সেটা থাকবে। গ্র্যাজুয়েট হতে হবে, এর স্যালারিও এর মতো তিরিশ হাজার থেকে বিরানব্বই হাজারের মধ্যে। নেক্সট হচ্ছে এইসব স্কুলে অ্যাকাউন্টেন্ট লাগে, অ্যাকাউন্ট সামলানোর জন্য, হিসাব নিকাশ করার জন্য। সেখানে অ্যাকাউন্টেন্টের পদ বার হয়েছে একষট্টিটা। অ্যাকাউন্টেন্টকে বিকম কমার্সে ব্যাচেলার হতে হবে, ব্যাচেলার ইন কমার্স অথবা bachelor in bachelor of business administration থাকতে হবে, বিবিএ বিবিএ অথবা বিকম থাকতে হবে। পঁয়ত্রিশ থেকে এক লাখ বারো হাজারের মধ্যে স্যালারি হবে। এছাড়াও আছে লাইব্রেরিয়ান, লাইব্রেরিয়ান লাইব্রেরিয়ান সায়েন্স নিয়ে পড়াশোনা থাকতে হবে, লাইব্রেরিয়ান সায়েন্স নিয়ে পড়াশোনা থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ হতে হবে। ওকে, এছাড়া আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। লাইব্রেরিয়ানের স্যালারি হবে, লাইব্রেরিয়ানের স্যালারি হবে ওই মোটামুটি ধরে নাও এই স্কেলটা, টিজিটি স্কেলটা। আর আরেকটা হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, ল্যাব ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য টুয়েলভ পাস হলেই হবে, টুয়েলভ পাস হলেই হবে, টুয়েলভে কিন্তু ইলেভেন টুয়েলভে সায়েন্স থাকতে হবে ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য। হয়ে গেল। এই সব পরীক্ষাগুলো যেগুলো আমি এখানে দিয়ে রেখেছি, এক্সাম প্যাটার্ন হচ্ছে প্রথমে প্রিলিমিনারি হবে, তারপরে মেন্স হবে। প্রিলিমিনারিতে একশোটা কোয়েশ্চেন থাকবে, এমসিকিউ, ওএমআর বেসড, পেন পেপারে যেটা একশোটা কোয়েশ্চেন থাকবে, একশো মার্কস। ওকে, নেগেটিভ মার্কিং কি? প্রত্যেকটা তিনটে ভুল করলে একের তিন, তিনটে ভুল করলে এক মার্কস কাটা। ওকে, কি সিলেবাস একটু দেখে নাও। টিয়ার ওয়ানে জিএ জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে দশটা কোয়েশ্চেন দশ মার্কস, রিজনিং থেকে থাকবে পনেরোটা কোয়েশ্চেন পনেরো marks, computer knowledge C T A পনেরো কোয়েশ্চেন পনেরো মার্কস। তারপরে দেখো এখানে আছে তিরিশ থাকবে, তিরিশ হচ্ছে এক সেকেন্ড, তিরিশটা এখানে কি জন্য লিখেছি আমি একটু দেখি, জাস্ট আ সেকেন্ড। হ্যাঁ, টি এ বলতে কি বলতে চেয়েছি মনে একটু, T A T A okay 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 হ্যাঁ, টিচিং অ্যাপটিটিউড, সরি এটা হচ্ছে teaching aptitude, teaching aptitude, teaching aptitude যেটা আমাদের পড়ানো হয়, তাই তো বিএডে করানো হয়, টিচিং অ্যাপটিটিউড থাকবে থাকবে তিরিশ। তার সঙ্গে থাকবে ডোমেন, ডোমেন মানে পেডাগগি, পেডাগগি তুমি যে সাবজেক্টটা পড়াচ্ছ সেই সাবজেক্টটা পড়ানোর যে পদ্ধতি সেটাই তো পেডাগগি সাবজেক্টের। আর এই ডোমেন থেকে থাকবে কুড়ি। আর N E P twenty twenty national educational policy, যে আমাদের দু হাজার কুড়ির national educational policy, educational policy যেটা, সেখান থেকে বেসিক কিছু কোয়েশ্চেন থাকবে, টেন মার্কস, টেনটা কোয়েশ্চেন। তাহলে টোটাল কত হচ্ছে দেখো, পনেরো পনেরো তিরিশ, তিরিশ তিরিশ ষাট, তিরিশে নব্বই, দশ, একশো, একশো। তার সঙ্গে থাকবে ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট কি থাকবে? ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি, তুমি ভাষায় কতটা দক্ষ, কি কি? ইংলিশ, হিন্দি প্লাস তোমার রিজিনাল ল্যাঙ্গুয়েজ, ধরো না বাংলা, দশ দশ দশ, এই তিরিশে এটা হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার, মানে বারো পেলে তুমি কোয়ালিফাই করে গেলে তিরিশে। ওকে, এটা হচ্ছে টিয়ার ওয়ান, এটা হচ্ছে tier one. Okay, tier one এটা কিসের জন্য? কিসের কিসের জন্য এটা? পিজিটি আর টিজিটি। আর যদি অন্যগুলো বলি, অ্যাকাউন্টেন্টের বলি, যদি নার্সের বলি, যদি ওয়ার্ডেনের বলি, এগুলোর ক্ষেত্রে এটা সেম থাকবে, রিজনিং সেম থাকবে, কম্পিউটার নলেজ সেম থাকবে। এই যে তারপরের যে জায়গাটা, সেখানে কি থাকবে? ম্যাথ থাকবে তিরিশের, ম্যাথ কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড তিরিশ, কি থাকবে? ম্যাথ থাকবে। এই যে হোস্টেল ওয়ার্ডেন বা এগুলোর ক্ষেত্রে ম্যাথ। তাহলে টোটাল কত হলো? তিরিশ হলো, তিরিশ, চল্লিশ, পঞ্চান্ন, সত্তর, সত্তর। এখানে এই সত্তর আর সাথে এই ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি তিরিশ, টোটাল হয়ে যাচ্ছে একশো, একশোতে question. Okay, teaching aptitude, domain এগুলো থাকবে না। ওকে, এটাতে যেরকম কি হচ্ছে, টিজিটি পিজিটিতে কি হচ্ছে, একশোটা কোয়েশ্চেন, তার সঙ্গে তিরিশ হচ্ছে ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি। এটা পরীক্ষা, এটা এটা যে পরীক্ষা এটা হচ্ছে কোয়ালিফাইং, কোয়ালিফাই করার জন্য, এটা মেরিট লিস্ট বা এগুলোর কিছুর ব্যাপার নেই। ওকে, আর এইটাতে কি, এইটাতে হচ্ছে সত্তর, সত্তরটা কোয়েশ্চেন আর তিরিশ হচ্ছে ল্যাঙ্গুয়েজ, তো ওটা টোটাল একশো। ওকে, হয়ে গেল। তারপর আসছে টিয়ার টু। টিয়ার টুতে হচ্ছে টোটাল কোয়েশ্চেন থাকবে ডেসক্রিপটিভ কোয়েশ্চেন থাকবে পনেরোটা নিজের সাবজেক্ট থেকে, specific subject specific subject specific subject থেকে থাকবে পনেরোটা ডেসক্রিপটিভ কোয়েশ্চেন, পনেরো চারে ষাট। ওকে, আর চল্লিশটা অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন এমসিকিউ, চল্লিশ ইন্টু ওয়ান এটা হচ্ছে একশো, দিয়ে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। ওকে, ইন্টারভিউ শুধু প্রিন্সিপালের জন্য, হ্যাঁ, তারপরে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। আর যদি বলো হোস্টেল ওয়ার্ডেনের কথা বলো, যদি অ্যাকাউন্টেন্টের কথা বলো, যদি আর যেগুলো আছে নার্স বা যেগুলো, সেগুলো টিয়ার টু এর যেটা সিলেবাস, তাদের তো কোনো সাবজেক্ট স্পেসিফিক ব্যাপার নয়। এই সিলেবাসটা এটা কোথায় থাকবে? এটা হচ্ছে তোমার ওয়েবসাইটে আপলোড করা আছে, ওয়েবসাইটে আপলোড করা আছে, দেখে নিও। পারলে আমার গ্রুপে জয়েন হয়ে যাও, আমি দিয়ে দিও। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তুমি গুগলে গিয়ে লেখো E M R S two thousand twenty five apply online, online application লেখো, দেখো পেয়ে যাবে। সেখানে গিয়ে কি করবে, তুমি অ্যাপ্লিকেশনটা করে দাও। ওকে, এসটি এসসি এগুলো এদের জন্য, ফিমেলদের জন্য, পিডাব্লিউবিডি এদের জন্য পাঁচশো টাকা করে লাগছে, পাঁচশো টাকা করে লাগছে। জেনারেলদের জন্য পিজিটি টিজিটি দু হাজার, বাদ বাকি দেড় হাজার করে লাগছে। ওকে, আমি একটু তোমাদের পারলে দেখিয়ে দিচ্ছি, আমি একটু পারলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দিয়েছে, দেখো এক্সামিনেশন ম্যানেজমেন্ট সার্ভিস, এইটাতে চলে যাবে। এটাতে গিয়ে এখানে তুমি কি করবে, অ্যাপ্লিকেশন টিজিটির জন্য পিজিটির জন্য এখানে সিলেক্ট করবে, দিয়ে রেজিস্ট্রেশন করবে। এক সেকেন্ড, এইটাতে sorry, National Education Society for Tribal Student, ঠিক আছে, এটাতে চলে আসবে, এই নিচে চলে আসবে নিউ রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবে, রেজিস্ট্রেশন করবে, ঠিক আছে। এখানে নিচে চলে এসে এখানে একটা ক্লিক করবে, click proceed, click to click here to proceed, এখানে গিয়ে তুমি রেজিস্ট্রেশন করে তারপর ফর্ম ফিল আপ যেভাবে করতে হয় করবে। তোমরা যদি চাও ফর্ম ফিল আপের ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে দেখিয়ে দেবো। ওকে, অ্যান্ড অনেকে জিজ্ঞাসা করছিলে কি কোন ল্যাঙ্গুয়েজে এক্সাম হবে, সেটা হচ্ছে ইংলিশ, হিন্দি।
ওকে, সেন্ট্রালাইজ স্কুল ট্রান্সফার হতে থাকে সব না, সেক্ষেত্রে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আজকে এই পর্যন্তই। অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও, ওখান থেকে সবকিছু পেয়ে যাবে। সকলকে tata, have a great time. অবশ্যই যদি সেশনটি ইনফর্ম ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই কি করবে না, লাইক করে দেবে এবং শেয়ারও করবে।